जिस दिन तुझको ना देखूं पागल पागल फिरती हूँ।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আজ একটু প্রচন্ড দেরি হয়ে গেছে, কাজের চাপ ছিল, ধান মেলা ছিল, তারপর তো টিউশন পড়ানো তো রোজ আছেই, তারপর পূজা অর্চনা এইসব করে করে আজ প্রচুর দেরি হয়েছে ব্লগ দিতে, মানে ব্লগটা শুরু করতে। বন্ধুরা তোমরা যে যেখানে আছো আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর আমি রিয়া, আমার চ্যানেলে সবাইকে স্বাগত, সবাইকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি, আজকে নেমন্তন্ন বাড়ি যাব। আজ একটা মৃত অসুজের স্বীকৃতি ভোজনে যাব। এই যে দেখো পুরো বেরিয়ে পড়েছি। আর আমার মেয়ে তার জেঠুদের সাইকেলে মানে বাইকে চলে গেছে। আর এই যে আমি বেরিয়ে পড়েছি, আমরা এবার কালো ভুটভুটে মেঘ করে এসেছে, যেতে পারবো কিনা কে জানে, খুবই চিন্তা হচ্ছে কি করে পৌঁছবো। এখন প্রায় রোজেরই মেঘ হচ্ছে, ধান তোলো আর ধান চাপা দাও এইরকম হচ্ছে। এদিকে দেখো কত যে আম কাটা হয়ে পড়ে আছে, আম যে কেটেছিলাম অনেক বিক্রি করে দিয়েছি, তারপরে এগুলো রয়ে গেছে, এগুলোকে যে কেটে নিয়েছি, কিন্তু রোদ দিতে পারি না। আজকে মেঘ করছে বলে শুধু ধানটাকে মিলেছিলাম, কারণ ধান খারাপ হয়ে যাবে বলে। দেখো মেঘ পুরো ঘুটে এসেছে, এত মেঘ করছে, এক্ষুনি বৃষ্টি আসলো বলে। দেখি চলো যাওয়া যাক। এদিকে দেখো ফেরিওয়ালা এসেছে, এত মেঘ মাথায় নিয়ে।
হ্যালো বন্ধুরা, আমরা খাওয়ান বাড়ির দিকে তো চলে এসেছি। এবার আমরা এখন এই রাস্তায় আসতেছি। আমাদের একটা সুন্দর বাগান তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে তো গোলাপ বাড়ি দেখিয়েছি, কত সুন্দর এখানে গোলাপ বাগান। এবার দেখাবো ভেন্ডি বাড়ি আর ভুট্টা গাছ। দেখো এই যে কত ভুট্টা, এগুলো ভেন্ডি গাছ, কত ভেন্ডি গাছ দেখো। ভুট্টা বড় বাগান, একটা সুন্দর বড় বাগান। আর এই দেখো ভুট্টা গাছ, আর কিছুদিন বাদে ভুট্টা ফলতে শুরু হয়ে যাবে। এই ভুট্টা বাগানটা আমাদের। আর আমাদের এই যে ভেন্ডি গাছ দেখো, পালা দেওয়া হয়নি। এই দেখো ভেন্ডি গাছগুলো খুব সুন্দর তো হয়ে গেছে। এই যে, আর ভুট্টা গাছগুলো দেখো, কিছুদিন বাদে ভুট্টা গাছ ফলতে শুরু করে দেবে। দেখো কত সুন্দর ভুট্টা গাছ, একদম সবুজ পাতা আর একদম সুন্দর করে বেড়ে উঠেছে। এই কিছুদিন আগে লাগানো হয়েছিল এই গাছগুলো, তারই মধ্যে দেখো কত সুন্দর হয়েছে। আর এই পাশে বরবটি গাছও সুন্দর হয়ে গেছে, সেগুলো একটু পালা দিতে হবে, পালা দিলে গাছ সুন্দর হয়ে যাবে। এই ছোট্ট বাগানটা আমাদের খুব সুন্দর, একদম মনের মতন হয়েছে। নিমন্ত্রণ বাড়িতে গিয়েছিলাম, এতই বৃষ্টি হয়েছে যে একদম ভালোই ভিজে গেছি। দেখো বেশ বৃষ্টি হয়েছে, এখনো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে।
এই দেখো আমাদের এটা বড় খাল, আর যে কালভার্ট, এখানে আমাদের দুর্গাপুজো হয়। আর এইটা হচ্ছে ছোট খাল। আর এই দেখো হনুমান মন্দির, এই হনুমান মন্দিরের অনুষ্ঠান তোমাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম। আর একটা এই গ্রাম থেকে এই গ্রামের একটা রাস্তা, মাঝখানে মাঠ, এপাশ থেকে ওপাশে যাওয়ার রাস্তা। তো দেখো এই যে বড় খালের পাশে এটা ছোট খাল, আর এই যে রাস্তাটা চলে গেছে, এই যেখানে সামনে হনুমান মন্দির, এই হনুমান মন্দিরের অনুষ্ঠান তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এইটা দেখো এপাশ থেকে ওপাশে যাওয়ার জন্য একটা ব্রিজ, এই ব্রিজটা আমরা পার হই। তারপর দেখো বন্ধুরা এই যে আমাদের আম গাছ, আমাদের বাগানে দেখো কত আম হয়েছে। তার দুটো আমি আম পেড়ে নিলাম, আমের শরবত করবো বলে, কাঁচা আমের শরবত। তো চলো বন্ধুরা আমের শরবতটা এবার করব। টাটকা টাটকা কাঁচা আম দিয়ে শরবত খেতে কাল না ভালো লাগে। দেখো বন্ধুরা যেন আমটাকে আমি সুন্দর করে ছিলে নিচ্ছি। এই দেখো একটা একটা করে দুটো আমি ছিলে নিচ্ছি। তারপরে আমগুলোকে যে কুচিয়ে নিয়ে মিক্সারে দিয়ে দিচ্ছি। আমের পরে যে দেওয়ার পরে যে পুদিনা পাতা আর লঙ্কাগুলোকে যে ভেজে নিয়েছিলাম শুকনো খোলায়, লঙ্কা গুঁড়ো, আর এদিকে একটু জল জিরা আর গোটা জিরে গুঁড়ো, এগুলো দিলে কি বলতো আমের স্বাদটা খুব সুন্দর লাগে, শরবতটা একদম টেস্টি টেস্টি শরবত হয়। তারপরে নুন দিয়ে দিলাম আর চিনি দিয়ে দিলাম 2 চামচ। দিয়ে এরপর আমি মিক্সারে যে ব্লাইন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পর তারপর দেখো যে ঠান্ডা ঠান্ডা বরফ দিয়ে দিয়েছি, একদম ফ্রিজ থেকে বরফের টুকরোগুলো এনে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এই যে আমের জুসটা আমি ঢেলে নিচ্ছি। এইভাবে তোমরা বাড়িতে করে দেখবে, খেতে কিন্তু খুব সুন্দর টেস্টি টেস্টি হয় আর প্রচণ্ড তৃপ্তি হয়। গরমকালে প্রচুর ভালো লাগে খেতে, আমরা এরকম প্রায়শই করি। দারুণ লেগেছে দেখো। তারপরে আমরা যে খেয়েছি। যাই হোক বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে, এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।